এমন কোন একটা দিন নাই পত্রিকায় হেডলাইনে টাকা না অমুক হত্যা হয়েছে, অমুক গুম গুম হয়েছে। এটা প্রতিদিনের নিউজ, মানুষ মরতেছে, মারতেছে, কে কার বিচার করে, কয় মানুষের ফাঁসি দেওয়া হয়েছে, বিচার নাই। আর যদি উপরে বড় ভাই ছোট ভাই, তাই তো আপনার কোনো অসুবিধাই নাই। জেলখানাত গিয়েও মানুষে দেখা যায় বিভিন্ন ধরনের হাতের মধ্যে মেহেন্দি দিয়েও বাইর হয়, কি শ্বশুর বাড়িতে গেছে, এখানে গিয়ে বিয়ে হয়ে গেছে। একমাত্র ইসলামিক আইন না থাকার কারণে দর্শন আশি বছরের বৃদ্ধার থেকে নিয়ে ছয় বছরের বাচ্চা পর্যন্ত দর্শন হচ্ছে, কোনো সঠিক বিচার নাই। ইসলামিক আইন অনুযায়ী হলো তারা পাথর মাইরা মাইরা ফেলাও। বাংলাদেশি বিচার আসেনি, একশোটা দর্শন করে লাই, এরপরেও এর বিচার হয় না, ওরং ফুলটা মিষ্টি খাওয়ায়। তো এই দেশের দর্শন বাড়বো না কমবো? খুন খারাপি কমবো না বাড়বো? হযরত উমরের নামে যখন মামলা দিছে, রাসূল বললেন আমার পার্লামেন্টের বিচার হলো হত্যার বদলা হত্যা। উমর হত্যা করছে, উমরকে হত্যা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরার নিসার এই ষাট নম্বর আয়াতটা আল্লাহ নাজিল করছেন একটা প্রেক্ষাপটকে কেন্দ্র করে। প্রেক্ষাপটটা হলো, একজন ব্যক্তি সমাজের বহু মানুষের কাছে পরিচিত, সে একজন ইসলাম ধর্ম পালন করে, আর একজন প্রকাশ্যে ইসলাম বিরোধী ইয়াহুদি, নবীর দুশ্মন। একজন ইসলাম ধর্ম পালন করে এমন কথাই মানুষের কাছে বলে এবং এটাই তার পরিচয়, আর একজন প্রকাশ্যে ইয়াহুদি। দুইজন ব্যক্তির মধ্যে একটা তুমুল ঝগড়া শুরু হয়েছে একটা পণ্য নিয়ে। ইহুদি ব্যক্তির বক্তব্য হলো, দেখ এই পণ্যটা আমার, এটা আমি নিজে কিনে আনছি, তুমি হঠাৎ করে এই পণ্যের দাবিদার হয়ে গেছো, ঘটনাটা তো বুঝলাম না ভাই, কেন ঝগড়া করতেছো? মুসলমান ব্যক্তিটা বলল যে ভাই এটা তো আমার। ইহুদি বলে না ভাই এটা তো আমার। দুইজনের ঝগড়ার এক পর্যায়ে ইহুদি ব্যক্তি বলল, এই ঝগড়া তো আমরা রাত পর্যন্ত করতে পারবো, কিন্তু সমাধান হবে না। সমাধান কিভাবে? তো সমাধান হলো, তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিচারটা করবে আমি সেটাই মেনে নিব। বলুন এই বক্তব্য মুসলমানের না ইহুদির? ইহুদি ব্যক্তির কথা হলো তোমার নবী যে সমাধান দেয় আমি এটা মেনে নিব। মুসলমান ব্যক্তি চিন্তা করলো আমি মুসলমান, নবী আমার, রায় তো আমার পক্ষে আসবে, চল যাই মুহাম্মদের কাছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচার যখন ওনার হাইকোর্টে গেল, পার্লামেন্টে বিচার নিয়ে গেল, রাসূল বিচার করবে। তো রাসূলের বিচারটাকে আমাদের বাংলাদেশের বিচার হয়, কথা হয় না দি? রাসূলের বিচার আর আমাদের বিচার কি সমান? রাসূল বিচারটা করার আগে একটা তদন্ত শুরু করলো যে আমি এমনি রায় দিলে চলবে না, একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচারটা করা দরকার।
তদন্ত নেওয়ার পরে রাসূল দেখলেন যে এই মালটা আসলেই মুসলমান ব্যক্তির না, এটা ইহুদির। তাই রাসূল রায় দিল যে এটা ইহুদি, এটা তোমার না। ইহুদি ব্যক্তি মাল পাইয়া খুব খুশি, বাড়ির দিকে রওনা দিছে। মুসলমান ব্যক্তি রাস্তা গিয়ে আটকাইছে, আটকায় কখন, রায় তো তুই পাইছস, কিন্তু এই রায়টা আমার কাছে পছন্দ লাগছে না। দেখেন তো এখানে নাউজুবিল্লাহ আসেনি, রায় কে দিছে? আমার ওয়াজ করার পরে গিয়ে আপনারা বিরক্ত লাগতেছে? তা বিরক্ত লাগলে আমার একেবারে ডাবল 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 সুবিধা, আমারও বিরক্ত লাগিয়ে গেছে। এখন আপনারা যদি উঠাউঠি করেন আমার সুবিধা, অসুবিধা না। আমি অল্প সময় একটা বুঝ দিয়ে ছেড়ে দিতে পারবো যে মানুষ উঠাউঠি করতেছে, আর করার দরকার নাই, এটা আমার একটা সুবিধা, কিন্তু প্লাস পয়েন্ট। লড়াচড়া করেন না। আমি আপনাদের সামনে বসছি গিচ্ছা কাহিনী বলার জন্য না, একটু মনোযোগ দিয়ে শুনেন। রাসূল রায় দেওয়ার পরে এই লোকটা কয়টা পছন্দ হয়েছে না? আপনাদের কি মনে হয় মুসলমান? সে কি আসলে মুসলমান? ইহুদি ব্যক্তি কয়টি কি কস? তোর নবীর কাছে বিচার লইয়া গেলাম, তোর নবী আমারে দিল রায়, তুই কস পছন্দ হয়েছে না, এটা কোন ধরনের বিচার? আমি যেটা কইছি এটা। তখন তুই কি চাস? সেই বিচার আমি অন্য জায়গায় লইয়া যাবো। নে তুই কোন জায়গায় বিচার লইয়া যাবে তুই ক। হয় আমি উমরের কাছে লইয়া যাবো। কার কাছে? উমরের কাছে। ইহুদি ব্যক্তির একটা ইয়াকিন আর বিশ্বাস দেখেন, তার ভিতরে বিশ্বাস হইল যে আমি ইহুদি, নবী মানি না, কিন্তু আমার ভিতরে বিশ্বাস আছে মুসলমানের বিচারটা সঠিক বিচার হয়। বলুন, মুসলমানের বিচার সঠিক বিচার হয়। এটা ইহুদির ভিতরে এটা আছে, আমার বিশ্বাস আছে। তুই তুই যেখানেই কস এখানেই যাব। লইয়া গেছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে। যাওয়ার পরে কইতেছে হুজুর আমরা এসেছি একটা বিচার লইয়া। কি বিচার? ইহুদি হুজুর দাঁড়ান, বিচার করবেন পরে, আগে ঘটনা শুনেন। যেই বিচার আপনার কাছে লই আইছি এই বিচার কিন্তু আগে হইছে। কোন জায়গায় হইছে? আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচার কইরা রায় দিছে আমারে, আপনাদের মুসলমান ব্যক্তি হয়ে বলে পছন্দ হইছে না, এর লেগে আপনার কাছে আইছে আবার সানি বিচারের লেগে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম না গরম, রাগ কম না বেশি? ওনার শরীরে রক্ত লাল হয়ে গেছে। জিগায় মুসলমান ব্যক্তিরা কি ঘটনা সত্য? বলে জি। আচ্ছা ঠিক আছে, ঘটনা যদি সত্যি হতে তুই কেন দাঁড়া, আমি আইতাছি। এই কথা বলে হযরত উমর গেলেন ঘরে। ঘরে গিয়ে কি করছে? তলোয়ার একটা লইয়া সামনে হারিয়েছে। হারিয়া কয়, উন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচার করছে, রায় দিছে, তোর পছন্দ হয় নাই, আমি উমরের কাছে আইসে সানি বিচার লই আমি রায় দিতাম, তা আমার আদালতের বিচার হইল যার রাসূলের বিচার পছন্দ হয় না, আমার আদালতের রায় হলো তার বডির থেকে মাথা আলাদা করে দেওয়া। এটা কার বিচার? উমরের বিচার। বডির থেকে তার মাথা আলাদা করে দেওয়া।
হযরত উমর একটা কথা বলে না, ডাইরেক্ট তরবারে দিয়ে এক সেপ দিছে তো তার কল্লা উইরে গিয়ে পড়ছে। বিচার কমপ্লিট হয়েছে নি? বিচার শেষ না? ঘটনা ঘটনা তো শেষ না হলে শুরু হয়েছে। অনা আপনারা যদি ধৈর্য দেয় তাহলে শুনতে পারেন। বিচার তো কেন শেষ হইবার কথা, কিন্তু ওই যে যেই ব্যক্তিরা হত্যা করছে এই ব্যক্তির আত্মীয় স্বজন মামলা করছে উমরের বিরুদ্ধে। মামলা কোথায়? একেবারে রাসূলের আদালতে মামলা। এখন রাসূলের কাছে মামলা করছে বলে রাসূল চিন্তা করে দেখলো যে সর্বনাশ, মামলা তো মারাত্মক। তারা গিয়ে অবজেকশন দিছে, হুজুর আমরা মুসলমান, আপনারাও আমাদের নবী, আমাদের মুসলমানের কোন জায়গায় কি কথা উল্লেখ আছে যে বিচার পছন্দ না হইলে অন্য জায়গায় বিচার দেওয়া যেত না? কোনো এমন কথা উল্লেখ নাই। তাহলে আমার ভাইয়ের বিচার পছন্দ হইছে না, স্বাভাবিক, সে অন্য জায়গায় বিচার নিয়ে যাইতেই পারে, লেগে আমার বাইরে হত্যা করবো। রাসূল কহ কথা তো ঠিক, এটা তো হত্যা করার কথা না, আপনার উমরে হত্যা করছে, বিচার কিতা করবেন কই? এখন ইসলামের আইন অনুযায়ী, শরিয়া অনুযায়ী হত্যার বদলা হত্যা কর না, বলুন হত্যার বদলা, হ্যাঁ এটা ইসলামিক আইন, হত্যার বদলা হত্যা। মানে এই ওয়াজ যদি আমি করি, সুশীল সমাজের মানুষরা বলবে যে ইসলাম হলো বর্বর, এরা হত্যার বদলা হত্যা, এটা বিচার দিছে, এটা জঙ্গি। আমাদের সুশীল সমাজের মানুষের বক্তব্য হইল এটা। আর আমরা বলতে চাই যে মুসলমানের যে আইন, শরিয়া অনুযায়ী যে বিচার, যদি হত্যার বদলা, দেরি করে মানুষ মানুষ হয়েছে দূর থেকে, আপনারা যে একটা ভুল করছেন, কোন পর্যায়ের ভুল করছেন, এত সময় মানুষ দূর দূরান্ত থেকে আসছে, আপনারা ফাও সময়ই নষ্ট করেন। বসবেন না আমারে সংক্ষিপ্ত করার সুযোগ দিবেন? বসেন, প্রেক্ষাপটটা কিভাবে আসতেছে একটু শুনেন, জরুরি দরকার, মনোযোগ দেওয়া দরকার। ইসলামিক আইন অনুযায়ী যদি আমাদের দেশ চলতো, আল্লাহর কসম বলুন, এই দেশে খুন খারাপি চলতো। ইসলামিক আইন অনুযায়ী যেই দেশে বিচার হয় ওই দেশে এত খুন খারাপি চলে? সবচেয়ে বেশি খুন খারাপি চলে যেই দেশে ইসলামিক আইন নাই। হত্যার বদলা যদি হত্যা হইতো, মানুষ কোনোদিন মানুষকে হত্যা করার সাহসটুকু পাইতো না। কেন মানুষ হত্যা করে? কারণ হত্যা করার পরে তার তার হত্যা হয় না। সে চিন্তা করে, হেরে যদি আমি জবাই করে নিতে পারি, হেরে যদি হত্যা করতে পারি, জেল নামে পাঁচ ছ বছর খাটলাম, এরপরে তো বাইরে আমি কিন্তু এরে শেষ করলাম।
দেখেন না, আমাদের দেশের জুরা খুন হওয়ার পরেও জেলখানায় শ্বশুর আদালতে থাকে, কোনো টেনশন নাই। কিছুদিন পরে বড় ভাই ছোট ভাই দিয়ে আবার বাইরে আয় পড়ে। সঠিক বিচার না হওয়ার কারণে বাংলাদেশে কুকুর বিলালের রক্তের দাম আছে, মানুষের রক্তের দাম নাই। এর একটা মাত্র কারণ, সঠিক বিচার শোনার বাংলাদেশে হয় না। বিচার নাই তো, সঠিক বিচার নাই বাংলাদেশে। গুম, হত্যা, দর্শন বাংলাদেশে এটা পান্তাবাত হয়ে গেছে। এমন কোন একটা দিন নাই পত্রিকায় হেডলাইনে থাকে না অমুক হত্যা হয়েছে, অমুক গুম গুম হয়েছে। এটা প্রতিদিনের নিউজ, মানুষ মরতেছে, মারতেছে, কে কার বিচার করে, কয় মানুষের ফাঁসি দেওয়া হয়েছে, বিচার নাই। আর যদি উপরে বড় ভাই ছোট ভাই তাই তো আপনার কোনো অসুবিধাই নাই। জেলখানাত গিয়েও মানুষে দেখা যায় বিভিন্ন ধরনের হাতের মধ্যে মেহেন্দি দিয়েও বাইর হয়, কি শ্বশুর বাড়িতে গেছে, এখানে গিয়ে বিয়ে হয়ে গেছে না। একমাত্র ইসলামিক আইন না থাকার কারণে দর্শন আশি বছরের বৃদ্ধার থেকে নিয়ে ছয় বছরের বাচ্চা পর্যন্ত দর্শন হচ্ছে, কোনো সঠিক বিচার নাই। ইসলামিক আইন অনুযায়ী হলো তারা পাথর মাইরা মাইরা ফেলাও। বাংলাদেশি বিচার আসেনি, একশোটা দর্শন করে লাই, এরপরেও এর বিচার হয় না, ওরং ফুলটা মিষ্টি খাওয়ায়। তো এই দেশের দর্শন বাড়বো না কমবো? খুন খারাপি কমবো না বাড়বো? হযরত উমরের নামে যখন মামলা দিছে, রাসূল বললেন আমার পার্লামেন্টের বিচার হলো হত্যার বদলা হত্যা। উমর হত্যা করছে, উমরকে হত্যা করতে হবে। চিন্তা করছেন কোনানো গেছে? কিন্তু রাসূল চিন্তা করে গেছে না। চিন্তা কেন করছে? উমর সাধারণ কোন সাহাবী না, উমর কোন সাহাবী সাধারণ না। রাসূল এত চিন্তা করছে কারণ উমর তো এমনি এমনি ইসলাম গ্রহণ করে নাই। উমর রে আল্লাহ রাসূল নিজে দোয়া করে আল্লাহর কাছ থেকে আনছে। আপনার এলাকার সুবহানাল্লাহ আসেনি? আফসোস, রাসূল নিজে উমরের জন্য দোয়া করে আল্লাহর কাছ থেকে ছায়া উমর আনছে। এখন সেই উমর একজনকে হত্যা করছে, এখন রাসূল হইল।